ট্রাভেল ব্যান, সফর মামনু বা সফরে নিষেধাজ্ঞা। গত তিন বছর ধরে আমরা বহু ঘটনা দেখেছি, বহু প্রবাসী এবং বহু নাগরিক কুয়েতের বাইরে যেতে পারেননি। কুয়েতের সরকারের স্পষ্ট বার্তা, যাদের জরিমানা রয়েছে, মামলা রয়েছে বা ফৌজদারি বিভিন্ন অপরাধ রয়েছে, তাদের উপরে এই সফর ব্যান, সফর মামনু বা সফরের নিষেধাজ্ঞা জারি করা হয়। এখানে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, শুধু প্রবাসী নয়, নাগরিকদেরকেও একই নিষেধাজ্ঞায় এনেছিল সরকার, যেটির প্রতিবেদন ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে প্রকাশ করেছে হাজার হাজার। গতকাল কুয়েতের আদালত এ ব্যাপারে ভিন্ন একটি মত উপস্থাপন করেছে, যেখানে উঠে এসেছে একটি মামলার প্রেক্ষিতে একজন কুয়েতি নাগরিক তিনি সফরে যেতে চান, তার নিকটাত্মীয় তার যে সমস্যা রয়েছে বা জরিমানা হতে পারে, অপরাধের বিভিন্ন সমস্যা হতে পারে, বড় কোনো ফ্যাক্ট, তিনি জিম্মাদার বা তিনি এটির দায়ভার নিতে চান। যদি কোনো ব্যক্তি দায়ভার নিতে চায় তাহলে তিনি কেন সফর করতে পারবেন না? এখানে আদালত তার যুক্তি নিয়েছে। আগে যে নিয়মটি ছিল সম্পূর্ণ নিষেধাজ্ঞা, এই নিয়মের সাথে যুক্ত করা হয়েছে না, এটি সম্পূর্ণ না। যদি জামিনদার বা জিম্মাদার বা একজন এটি ল্যাবিলিটি নেয় তাহলে তাকে অবশ্যই সফরে যাওয়ার অনুমতি দিতে হবে। এখন কথা হচ্ছে, প্রবাসীরা কি এই সুযোগ পাবে? প্রবাসীরা যে ধারাবাহিকভাবে সফর ব্যান, সফর মামনু বা সফর নিষেধাজ্ঞায় পড়ে আছে, হ্যাঁ, অনেক ক্ষেত্রেই পাবে যখন তার স্পন্সর, মানে এক্সাম্পল আমি একটি কোম্পানিতে কাজ করি, কোম্পানি বলছে যে আমার এই লোক সফরে যাক, কোনো সমস্যা নাই, তার যে সমস্যা রয়েছে এটির ল্যাবিলিটি আমি নেব। এক্ষেত্রে প্রবাসী সুযোগ পাবেন, তিনি সফরে যেতে পারবেন, যদিও তার নামে সফর ব্যান, সফর মামনু বা সফরের নিষেধাজ্ঞা থাকে। একই ধারাবাহিকতা হতে পারে কুয়েতি নাগরিকদের সাথে যে সকল প্রবাসী কাজ করেন, যাদের নিজস্ব প্রতিষ্ঠান রয়েছেন, উদ্যোক্তা ছোটখাটো বা মাঝারি বা বড়, সকলের ক্ষেত্রেই এটি কার্যকর হবে। এটি নিঃসন্দেহে কুয়েতের সরকারের একটি বিচক্ষণতার পরিচয় এবং যে বিচারক এটির সাথে সম্মত হয়েছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। কারণ এই সফর ব্যান, সফর মামনু, সফর নিষেধাজ্ঞায় পড়ে আমার বহু প্রবাসী ভাই বোন কুয়েত ত্যাগ করতে পারেনি। এর আগে কুয়েতের সরকারের ঘোষণা অনুযায়ী এক পয়সাও যদি কেউ কুয়েতে দেনা থাকে, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, সেটি পরিশোধ না করে তিনি দেশে যেতে পারবেন না। তাহলে এখন আমার এক পয়সা বাকি রয়েছে, আমার কোম্পানি বা আমার প্রতিষ্ঠান, আমার মন্দুব, আমার ম্যানেজার, আমার আইনজীবী, এক্সট্রা এক্সট্রা যে কেউ এটির ল্যাবিলিটি নিল যে সে সফরে যাক, আমি এটার জিম্মেদার বা জামিনদার বা ল্যাবিলিটি নেব, তাহলে আমি দেশে যেতে পারবো বা সফরে যেতে পারবো যে কোনো দেশে, মানে কুয়েতের বাহিরে। নিঃসন্দেহে এটি যোগোপযোগী সিদ্ধান্ত। আশা করি আমাদের যে সকল ভাই ও বোন এই ধরনের জটিলতায় পড়ে দীর্ঘদিন সফর করতে পারছেন না, দীর্ঘদিন আপনি কুয়েতে অবস্থান করছেন, আপনার সমস্যাটিরও সমাধান হচ্ছে না, অতি সত্বর চেষ্টা করুন এটি সমাধান করার জন্য। আর প্রয়োজন হলে আপনি সফরে যাওয়ার জন্য আপনার স্পন্সর, আপনার কুয়েতি, আপনার মন্দুব, আপনার যে খাত রয়েছে, আপনি উদ্যোক্তা, যোগাযোগ করুন, সুযোগটি গ্রহণ করুন। এই ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, তাই সকলের সাথে শেয়ার করে দিন। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ। যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখুন।